বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। বিচারপতি বিতর্কিত মন্তব্য নিয়ে সুপ্রিম কোর্টের কলেজিয়াম ঠিক কী জানিয়েছে? বিতর্কিত মন্তব্যের জের একটি ভারতীয় দৈনিকে, প্রথম শ্রেণীর দৈনিকে এই খবরটি প্রকাশিত হয়েছে। খবরটি আজকেই প্রকাশিত হয়েছে, অর্থাৎ 19 ডিসেম্বর 2024 তারিখে। এক নজর একটু দেখে নেব সুপ্রিম কোর্টের কলেজিয়াম ঠিক কী বলেছে। সুপ্রিম কোর্টের কলেজিয়াম সতর্ক করলেন এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি এস যাদবকে। এবার থেকে তাকে সচেতন হয়ে মন্তব্য করার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, বিচারপতি এস যাদবের মন্তব্যকে কলেজিয়াম স্পষ্ট জানিয়েছে, কোনো বিচারপতির কোর্টের মধ্যে বা বাইরে মন্তব্যে জনমানসে সুদূর প্রসারী প্রভাব ফেলে। এর সঙ্গে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ও প্রতিষ্ঠানের সম্মান জড়িয়ে আছে। প্রসঙ্গত উল্লেখ করা যায়, একটি আলোচনা সভায় যোগ দিয়েছিলেন বিচারপতি যাদব। সেখানে তিনি জানিয়েছিলেন, সংখ্যাগরিষ্ঠের ইচ্ছেতেই হিন্দুস্থান চলবে, এটাই নিয়ম। তার এই মন্তব্য নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছিল। সংবিধানকে কি বাদ দিয়ে বিচারপতি মন্তব্য করেছেন বা সংবিধানকে কি না মানার কথা বলেছেন বিচারপতি, এই নিয়ে কিন্তু পণ্ডিতরা বিভিন্ন তর্ক বিতর্ক জুড়ে দেন এবং সেই সংক্রান্ত খবরও প্রায় প্রতিদিনই আপনারা জানেন যে সংবাদপত্রে কিন্তু প্রকাশিত হচ্ছিল। যাই হোক, বিচারপতিকে সরাতে গত সপ্তাহে চিঠি দিয়েছিলেন রাজ্যসভার প্রায় 55 জন সাংসদ। আইন ব্যবস্থার গুরুত্বপূর্ণ পদে বসে এ ধরনের মন্তব্য মেনে নেয়নি আইন মহলও এবং প্রতিবাদ করেছিলেন বিভিন্ন অ্যাডভোকেট। বিতর্কিত মন্তব্যের ব্যাখ্যা চেয়ে বিচারপতি যাদবকে তলব করেছিল সুপ্রিম কোর্টের, মাননীয় সুপ্রিম কোর্টের কলেজিয়াম। মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয়ের নেতৃত্বাধীন 5 সিনিয়র বিচারপতির কলেজিয়ামে হাজির হয়েছিলেন বিচারপতি যাদব এবং সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, আত্মপক্ষ সমর্থনে একাধিক যুক্তি দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কলেজিয়ামের সদস্যরা তাতে সন্তুষ্ট হতে পারেননি। তাই আদালতের মর্যাদার কথা স্মরণ করিয়ে সচেতনভাবে মন্তব্য পেশের নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি যাদবকে। তো আপনারা জানেন যে এর আগেই লোকসভার বিরোধী দলগুলি, বিশেষ করে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, এই সমস্ত দলগুলি, সমাজবাদী পার্টি, তারা কিন্তু এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছিল এবং তারা জানিয়েছিল যে বিচারপতিকে অপসারণ করতে হবে এবং বিচারপতি অপসারণ করার জন্যে কিন্তু ইমপিচমেন্ট করার জন্য কিন্তু তারা উদ্যোগও নিয়েছিলেন এবং রাজ্যসভার প্রায় 55 জন সদস্য, 55 জন সাংসদ, তারা কিন্তু চিঠি দিয়েছিলেন বিচারপতিকে এবং এর ফলে কিন্তু সুপ্রিম কোর্টের কলেজিয়াম নড়েচড়ে বসে, মহামান্য কলেজিয়াম নড়েচড়ে বসে এবং তারা কিন্তু বিচারপতি যাদবকে তলব করে এবং তাকে কিন্তু ব্যাখ্যা দিতে বলা হয় তার মন্তব্যের। তো যাই হোক, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আমার আরেকটি ভিডিও আছে এবং তাতে কিভাবে হাইকোর্টের বিচারপতি অর্থাৎ উচ্চ ন্যায়ালয়ের মাননীয় বিচারপতিদের অপসারণ করা যেতে পারে সে সংক্রান্ত একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। সেখানে আমি বলেছি কিভাবে একজন বিচারপতিকে কিন্তু অপসারণ করা যায় এবং চাইলেই কিন্তু বিচারপতিকে অপসারণ করা যায়, ইমপিচমেন্ট করা যায় এবং তারপরে তো সুপ্রিম কোর্টের কলেজিয়াম তো চাইলেই নিশ্চয়ই সেরকম অ্যালিগেশন যদি থাকে তাহলে কিন্তু কলেজিয়াম তাদের সরিয়ে দিতে পারে। কিন্তু কতজন সদস্য সমর্থন দরকার সে সংক্রান্ত কিন্তু তথ্য আমি ওই ভিডিওতে জানিয়ে দিয়েছি। হাইকোর্টের বিচারপতিকে কীভাবে অপসারিত করা যায় সেই সংক্রান্ত ভিডিওটি আপনারা দেখতে পারেন। ভিডিওটি ইতিমধ্যে অনেকে দেখেছেন, তো তাহলে একটা আপনাদের ধারণা তৈরি হবে। তো আমাদের এখানে শিক্ষণীয় যেটা, বিতর্কের মধ্যে আমরা একদমই যাব না, এটি শিক্ষামূলক চ্যানেল আপনারা জানেন এবং শিক্ষা দেওয়াই হচ্ছে একমাত্র আমার উদ্দেশ্য এবং মানুষকে সচেতন করা এবং চারিদিকে কি হচ্ছে সে সম্পর্কে আপডেট থাকা এই চ্যানেলের উদ্দেশ্য, এর বাইরে কিন্তু অন্য কিছু নয়। তো যা খবর সংবাদপত্রে প্রকাশিত হবে সেই ধরনের খবরই কিন্তু এই চ্যানেলে আপনারা পাবেন এবং অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সে আপনাদের কিন্তু কোনো সমস্যা হবে না, এটুকু অন্তত আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো অবশ্যই আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আজ থেকে 2-3 মাস পরে, আজ থেকে 2-3 মাস পরে আপনারা বুঝতে পারবেন বা তফাতটা বুঝতে পারবেন যে এই চ্যানেল থেকে আপনারা উপকৃত হয়েছেন কি না। তার কারণ নিউজ চ্যানেলের অভাব তো নেই ইউটিউবে। তো এই চ্যানেলটার গুরুত্বটা কতটা সেটা আপনারা তখনই বুঝতে পারবেন যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে কয়েক মাস আপনারা এই চ্যানেলটার অনুষ্ঠান, যেগুলো ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন, তারপরে আপনারা অবশ্যই তখন তফাতটা বুঝতে পারবেন। এটা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এবং দায়িত্ব নিয়েই আমি এটা বলছি। তো ভালো থাকবেন সবাই।